বলো রাধে কিশোরী দয়া করো, রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, শ্যামা লাডলি দয়া করো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু, জয় RadhaRani, জয় বৃন্দাবন বিহারীলাল, জয় জয় রাধেশ্যাম। দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাই সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম, সকলের শ্রীচরণে জানাই প্রণাম। আশা করি সকলে ভালো আছেন রাধারানীর অশেষ কৃপায়। তো আসছে আমরা যে বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি আমরা যে বিষয়টি নিয়ে ভিডিওর মধ্যে আমরা বলবো তা হচ্ছে জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু, জয় RadhaRani, জয় বৃন্দাবন বিহারীলাল, জয় জয় রাধেশ্যাম। দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাই সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম, সকলের শ্রীচরণে জানাই প্রণাম। আশা করি সকলে ভালো আছেন রাধারানীর অশেষ কৃপায়। তো আসছে আমরা যে বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি আমরা যে বিষয়টি নিয়ে ভিডিওর মধ্যে আমরা বলবো তা হচ্ছে আসছে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ বুধবার রাধারানীর জন্মদিন তথা আবির্ভাব তিথি। রাধারানীর যে তিথিকে জন্মদিন বলা হয় সেটাই হচ্ছে রাধারানীর রাধাষ্টমী বা আবির্ভাব তিথি। তো এই তিথিতে আমরা কিভাবে পালন করব, কেন পালন করব, এই রাধারানীর অষ্টমী ব্রত আমাদের কেন পালন করা দরকার সে সম্বন্ধে আমরা একটু জানব। যে শ্রীমতী রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মুই পীতবাস কিশোরীর দাস, ইহাতে সন্দেহ যার, কোটি জনম জনম সে আমায় ভজুক, বৃথাই ভজন তার। তাই শ্রীমতী রাধারানীকে যদি আমরা ভজনা না করি, শুধু ভগবান কৃষ্ণকে ভজনা করি, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম লাভ করতে হলে আমাদের অবশ্যই অবশ্যই শ্রীমতী রাধারানীর কৃপা প্রয়োজন। আর শ্রীমতী রাধারানীর কৃপা যদি আমরা পেতে চাই তাহলে আসছে এই যে রাধাষ্টমী ব্রত, সেই রাধাষ্টমী ব্রত আমাদের সকলের একান্তই পালন করতে হবে। তাই শাস্ত্রে বলা হয়েছে কোটি কোটি ব্রহ্মহত্যার পাপও যদি কারো মধ্যে থাকে তাহলে এই একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালনের মাধ্যমে সেই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। সহস্র, আরও বলা হয়েছে সহস্র একাদশী, আমরা বছরে ছাব্বিশটি একাদশী পালন করি। এখানে শাস্ত্রকার বললেন যে সহস্র একাদশী ব্রত যদি কেউ পালন করে তাহলে যে ফল বা যে পুণ্য অর্জন করবেন শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলেই সে পুণ্য লাভ হয়ে যাবে। আর বলেছেন পর্বত সমান, শাস্ত্রকার বলেছেন যদি পর্বত সমান আমরা সেই স্বর্ণ দান করা হয়, কাউকে যদি পর্বত সমান স্বর্ণ দান করা হয় তাতে যে ফল লাভ হবে, একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সে ফল লাভ হবে। শাস্ত্রে আরও বলা হয়েছে কেউ যদি ইচ্ছায় বা অনিচ্ছায়ও, ইচ্ছা বা অনিচ্ছায় কেউ যদি এই রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে কোটি জনম সে বৈকুণ্ঠে বসবাস করতে পারবেন। আর কেউ যদি জেনেও, সব কিছু জেনেও এই রাধাষ্টমী ব্রত পালন না করেন তিনি অনন্তকাল নরকে বাস করবেন। তাই আমাদের সকলেই উচিত, সকলের উচিত এই রাধাষ্টমী ব্রত পালন করা। শ্রীমতী রাধারানী যিনি বৃন্দাবন বিলাসিনী অষ্টসখী শিরোমণি শ্রীমতী রাধারানী, যার কৃপা, যার যার অশেষ কৃপা, বিশেষ কৃপা ব্যতীত আমরা কৃষ্ণ প্রেম কখনোই লাভ করতে পারবো না। আর কেউ যদি কৃষ্ণ প্রেম লাভ করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই শ্রীমতী রাধারানীর চরণে আমাদের শরণ নিতে হবে। তাই রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের থেকেও বড়। কেন বড়? ভগবান নিজে রাধারানীকে বড় করেছেন। বলেছেন শ্রীমতী রাধারানী, আমরা সবসময় যখন ভগবান শ্রীকৃষ্ণের নাম নেই তখন কিন্তু বলি রাধা কৃষ্ণ, কৃষ্ণ রাধা কখনোই বলি না। কেন বলি না? না, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সর্বদাই বড় করেছেন। গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করবেন বলে তিনি এসেছেন, আর তখন তার ইচ্ছা অনুযায়ী তিনি কি করলেন, তার বামাঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে তিনি সৃষ্টি করেছিলেন। আর যখনই সৃষ্টি করলেন রাসমণ্ডলে, তখন আবির্ভূত হয়েছিলেন রাধারানী। রাসমণ্ডল রাসমণ্ডলে আবির্ভূত হয়েছিলেন বলে তিনি হচ্ছেন রা। আর হাতে তিনি পুষ্প নিয়ে গোবিন্দচরণ পুজো দেওয়ার জন্য ধাবিত হয়েছিলেন, তাই হচ্ছেন ধা। এই হচ্ছেন রা আর ধা। যে রাধারানী হচ্ছেন প্রেমের শিরোমণি। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ বলেছেন বলেছেন যে রাধাপূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই শাস্ত্রেতে প্রমাণ। রাধারানী হচ্ছেন পূর্ণ শক্তি আর ভগবান কৃষ্ণ হচ্ছেন পূর্ণ শক্তিমান। শক্তিমান কখনোই শক্তি ব্যতীত শক্তিমান তিনি হতে পারেন না। তাই এই রাধারানী হচ্ছেন আমাদের, শাস্ত্রকার বলেছেন, পূর্ণ শক্তি। তাই শ্রীমতী রাধারানীর এই ব্রত পালন করতে হবে আমাদের সকলের কৃষ্ণ প্রেম লাভ করতে হলে। তো এবার আসুন আমরা জেনে নেই ব্রতটি আমরা কিভাবে পালন করব, কখন অভিষেক করব এবং কিভাবে আমরা পালন করব। আগের দিন আমরা যারা প্রতিনিয়ত সংযম বা সাত্ত্বিক আহার করি তাদের জন্য বিশেষ আগের দিন সংযম পালন করতে হবে না, কিন্তু যারা সাত্ত্বিক আহার করেন না তাদের জন্য আগের দিন সাত্ত্বিক আহার গ্রহণ করে পরের দিন আপনারা সেই দুপুর বারোটার মধ্যে শ্রীমতী রাধারানীকে অভিষেক করাবেন। বারোটার সময়, যিনি মধ্যাহ্নকালীন সময়ে শ্রীমতী রাধারানী এই ধরাধামে বৃন্দাবনে সেই কীর্তিদা নন্দিনী বৃষভানু নন্দিনী কীর্তিদা মায়ের গর্ভে তিনি এসেছেন, যিনি দুপুরবেলা মধ্যাহ্নকালীন সময়ে। এজন্য আমরা অনেকেই দুপুর পর্যন্ত উপবাস করি, কিন্তু তারপরেই রাধারানীকে ভোগ দিয়ে আমরা দেখা যায় সেই ভোগটা গ্রহণ করি, কিন্তু বা পালন করে থাকি। সেই ভোগ প্রসাদ পাওয়ার পরে আবার আমরা পালন করি একই দিনে, কিন্তু না, এ কাজটি কখনোই করা যাবে না। যারা মহাজন, যারা বৈষ্ণব, বৈষ্ণবগণের পদাঙ্ক অনুসরণ করাই হচ্ছে আমাদের কর্তব্য। তাই বৈষ্ণবগণ বলেছেন যে যে কোনো এক কোনো উপবাসই আমাদের অর্ধবেলা নয়। উপবাস, এই রাধাষ্টমী ব্রতটি আপনি কিভাবে করবেন? প্রত্যেকটা একাদশী আমরা যেভাবে পালন করি আপনি সেভাবেও পালন করতে পারেন। এবং আমরা বিগত কিছুদিন পূর্বেই যে ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করেছিলাম, সেই জন্মাষ্টমী ব্রত ব্রতের মতো করেই আমরা কিন্তু সেই রাধাষ্টমী ব্রতটি পালন করতে পারবো। আর এটাই করতে হবে, এটাই নিয়ম। তাই শাস্ত্রে যেভাবে বলা আছে যে জন্মাষ্টমীর ব্রতের মতো করেই আমরা রাধারানীকে মধ্যাহ্নকালীন সময় দুপুরবেলা বারোটার সময় আমরা অভিষেক করাবো, সমস্ত কিছু দিয়ে যেমনটি ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের সময় আমরা করিয়েছিলাম, তদ্রূপ রাধারানীর অভিষেকের সময় আমরা সেভাবেই অভিষেকটি করাবো এবং তারপরে অনুকল্প প্রসাদ রাধারানীর কাছে ভোগ দিয়ে আমরা সেই প্রসাদটা পেতে পারি। এবং সেদিন আমরা পালন করব না, পরের দিন সকালে যথাসময় আমরা সেই পারণ পারণ সেবা করে নিব। এবং এভাবেই আমরা জন্ম রাধাষ্টমী ব্রত পালন করব। কেউ আপনারা শুধু বারোটা পর্যন্ত উপবাস, এ কথাটি একেবারেই ঠিক না, এ কথাটি একেবারেই শাস্ত্র শাস্ত্রবিহিত নয়। বারোটা পর্যন্ত উপবাস নয়, আপনি একাদশীর মতো করে অন্যান্য ব্রতের মতো করেই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন। দুপুরবেলা ঠিক সময় আপনারা সেই রাধারানীকে অভিষেক করাবেন এবং প্রসাদ দিবেন, অনুকল্প প্রসাদ দিয়ে সেই প্রসাদ পেয়ে পরের দিন আপনারা যথাবিহিত সেই পালন করবেন। তাই আসুন সকলেই এই ব্রত আমরা পালন করি। আর পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের চরণে যে প্রেম ভক্তি লাভ করার জন্য শ্রীমতী রাধারানীকে আমাদের ডাকা দরকার, অবশ্যই সেই রাধারানীর শরণ নিয়ে গোবিন্দের পথে, গোবিন্দের চরণের পথে আমরা এগিয়ে যাব। তাই সকলেই এই ব্রতটি পালন করবেন এবং পূর্ণবেলা উপবাসের মধ্যে দিয়ে মধ্যাহ্নকালীন সময়ে, আমি আবারও বলছি, মধ্যাহ্নকালীন সময়ে রাধারানীকে অভিষেক করানোর পর ভোগ লাগিয়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করে সেই একাদশী ব্রতের মতো করেই পরের দিন গিয়ে আপনারা সেই পালন করবেন। হরে কৃষ্ণ। তাই শ্রীমতী রাধারানীকে আমাদের সদা সর্বদা ভজন করতে হবে এবং ডাকতে হবে। শ্রীমতী রাধা রানীর নামের মধ্যে এমনই কৃপা আছে যা কিনা আমাদের কৃষ্ণ নামের চাইতে অধিক। ভগবান কৃষ্ণ নামের মধ্যে, ভগবানের নামের মধ্যে যতটা না কৃপা, তার চাইতে বেশি বেশি কৃপা ভগবান বলেছেন রাধারানী নামের মধ্যে আছে। জয়দেবের গীত গোবিন্দের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাতে লিখিয়ে দিয়েছেন, হে রাধে হে রাধে। ভগবান বলেছেন যে দেহি পদ পল্লব মুদরম সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদরম। শ্রীমতী রাধারানীকে তিনি বলেছেন, হে রাধে, তোমার চরণ দুখানি আমার মস্তকের মধ্যে দাও, যাতে করে আমার তাপিত প্রাণকে আমি শীতল করতে পারি। তাই আসুন সেই রাধারানীকে স্মরণ করলে ভগবান শ্রীকৃষ্ণেও, ভগবান অনন্ত নিখিল অখিল নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধিকর্তা, তিনিও কিনা শীতল হয়ে যাচ্ছেন। আর আমরা আমরা তো জীব, আমরা তো আরো বেশি কৃপা লাভ করতে পারবো। তাই সকলের কাছে অনুরোধ রইল, সকলে ভালো থাকবেন, রাধারানীর কৃপা লাভ করলেন করবেন। সকলে ভালো থাকবেন, শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করবেন। জয় রাধে রাধা গোবিন্দ বলো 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 রাধে কিশোরী দয়া করো, রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, দয়া করো রাধে দয়া করো, দয়া করো লাডলি দয়া করো, রাধে কিশোরী দয়া করো। জয় রাধে, জয় রাধে শ্যাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন, আমরাও যেন গোবিন্দের পথে এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণ।